আপনার মুখের লোম, হ্যাঁ, আপনার মেয়ের মুখের লোম, এই কারণে কি আপনার ছেলেকে বিয়ে দিতে পারেন, এটা কি সত্য?
এলে মানুষের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে ছেলে হোক বিয়ে করা হয়।
আপনার ছেলের বয়স কত?
বয়স 35 বছর হয়েছে।
35 বছর, এখন বিয়ে করতে পারেন না?
না,
কষ্ট লাগে না মা হিসাবে যখন ছেলে,
মেলা কষ্ট লাগে, খুব দেখলাম বিয়ে করা হয়নি।
মানে কোনো সম্বন্ধ আসে না,
সম্বন্ধ আয়ে পাশে তো নেই জায়গা, আহে সম্বন্ধ কিন্তু দেহি আঙ্গুরে দেহি জায়গা চলে জায়গা।
দেখে চলে যায়। আচ্ছা, আপনার মেয়ের তো একই সমস্যা, আপনার থেকে আপনার মেয়ের লোম বেশি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের মেন এই হয়েছে ওরই 8 বছর ছোট।
আপনার মেয়ের বয়স কত? আচ্ছা, তাহলে তো 27 বছরের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 27 বছর।
তা কি কি বিয়ে দিয়েছেন?
মেয়েটা বিয়ে দিছি, এরা আট পাগলা দেখি জামাই।
মানে এই মুখে লোম দেখে হাত পাগলা দেখে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, সে কি মানে কিছু কি করে সেই ছেলে?
আর ছেলে আগে হোটেলও কাজ করলো, ওই কাজ দেখি বিয়ে দিছিলাম। ছেলে এখন কাজও করে না, একদিন দূর থাহে, 5 দিনই থাহে না, কুই যায় কি সময় আবার ওই 1 মাস 1.5 মাস পরে আবার আহে, আবার জায়গা, এই অবস্থায় চলছে।
এই অবস্থায় চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এই কি কারণে এরকম করতেছে? মানে আপনার মেয়ের সমস্যা,
মানুষে কয় আমার মেয়ে প্রতিবন্ধী, তুই বিয়ে করছস বই থাই খাবি, বই থাই খাবার দিলাম আমরা এলা ফেসল ফেসল পারি কামাই করো।
মানে এই কারণে হয়তো সেই ছেলে চলে গেছে, না এই যে মুখের লোমের কারণে ভাল লাগে না, না
হ্যাঁ, চলে জায়গা বালা নাগে নাইডি কয় প্রতিবন্ধী মানুষ হে বিয়ে হচ্ছে, বান্দরে হে বিয়ে হচ্ছে, এইলে বলে, বলে বান্দরে হে বিয়ে হচ্ছে, তা আছে ভেড়া হে বিয়ে হচ্ছে, ওগুলো আবার কামাই হেঁটে খিলান নাকবো, এই যে কয়।
এগুলো বলে। হ্যাঁ, হ্যাঁ। আপনাকে বংশে কয়জন এই সমস্যা?
12 জন
12 জন,
আঙুর বংশ, মানে আঙুরে 3 মাস আছে, আর ওর মধ্যে আছে কয়েকজন, 9 জন
টোটাল 12 জন, সবাই এই রোগে ভুক্তভোগী।
টোটাল 12।
আচ্ছা, কোনোদিন মনে হয় না যে এই রোগটার চিকিৎসা করা উচিত বা ডাক্তার দেখানো,
চিকিৎসা করার উচিত না। ছোট থাকতে আমার মেয়েটা নিয়ে গেছিলাম ঢাকা, তখনকার আর্থিক ক্ষমতা ভালো আছিল, তাও 1-1.5 লাখ টাকা তখনকার বাজারে শেষ করে দিয়েছি, কোনো চিকিৎসা পাইনি।
তারপর থেকে ডাক্তার দেখাইতে পারেন না।
তার জন্য আর ঢাকা যাইনি, টেহা মেলা টেহা খাইছে। এই শিশু থাকছি 3 মাস, পিজিতে থাকছি 3 মাস, ওই ধানমন্ডি হাসপাতাল উনু গেছি 10 দিন থাকি, মেলা টেন গেছি।
এখন কি মনে হয় যে আসলে আমাদের সুস্থ হওয়া উচিত বা এই ডাক্তার দেখানো উচিত? আপনার কি ইচ্ছা জাগে?
ইচ্ছে জাগে, জাগলে কি হবো, পয়সা নাই তো কি দিয়ে ইচ্ছে ই করবো।
আচ্ছা, দেশবাসী যদি সহযোগিতা করে আপনাদের,
দেশবাসীরা যদি সহযোগিতা করে, যদি সব অনুদান কিছুটা দেয়, তাহলে চিকিৎসা হইতে পারে।
আচ্ছা, আপনাদের কি কোনো নাম্বার আছে মানে যে আপনাদের সহযোগিতা করবে?
হ্যাঁ, নাম্বার আছে
নাম্বার কি বলতে পারেন?
বিকাশ নম্বর আমি কোয়া পাই না।
আচ্ছা, বলতে পারেন না। দর্শক, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আসলে এই বৃদ্ধ মা, তার পরিবারের 12 জন সদস্য, তারা কিন্তু সবাই একই রোগে আক্রান্ত, মানে সবার মুখে আসলে লোম দেখতে পাচ্ছেন। এই কারণে তার ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না। তিনি আসলে খুবই কষ্টে দিন যাপন করছে, খুবই অসহায় মানুষ।
কষ্টের মধ্যে স্যার।
এখন আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে নিউজ দেখেছেন। এখন এই অসহায় বৃদ্ধ মাকে যদি কেউ সহযোগিতা করতে চান, অবশ্যই আসলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা একটু যোগাযোগ করে এই অসহায় এই বৃদ্ধ মাকে তার এই যে সমস্যাগুলো বা তার যে রোগ, এই রোগ থেকে চিরমুক্তির জন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই একটু সহযোগিতা করবেন। এবং যদি কোনো আমাদের এই ভিডিও কোনো ডাক্তার বা বড় কোনো প্রফেসর দেখে থাকেন, অবশ্যই যদি এই রোগের কোনো সমাধান থেকে থাকে অবশ্যই একটু আসলে তাদের সাথে যোগাযোগ করবেন।